গাড়ি যাদের আছে আপনাদের সময় বাঁচাবো, পয়সাও বাঁচাবো। পানি আপনাকে সেভ করতে হবে, আদারওয়াইজ পরবর্তী প্রজন্ম পানি পাবে না। পানি ছাড়া আবার কিভাবে কার ওয়াশ করা যায়? মাত্র 1090 টাকা খরচ করে মিনিমাম 3 মাস কিভাবে আপনার নিজের শখের গাড়িটিকে ওয়াশ করতে পারবেন সেটাই দেখাবো। হাসান ভাই সারাদিন কর্মব্যস্ততার মাঝখানেও গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, সময় নাই হাতে, কিন্তু তার গাড়িটা সবসময় চকচকে ঝকঝকে কিভাবে থাকে অনেকের মনেই প্রশ্ন। আপনারা অনেকেই গাড়ি ইউজ করেন, সময়ের অভাব অথবা পয়সা বাঁচানোর জন্য আপনারা অনেক সময় ওয়ার্কশপে যেতে চান না, কার ওয়াশ করাই দিয়ে যেতে চান না। আপনারাও চাইলে আপনাদের হাইব্রিড গাড়িতেও কিন্তু এই প্রোডাক্ট ইউজ করতে পারবেন, কজ এটা কিন্তু ওয়াটারলেস ওয়াশ। আপনি গাড়ির বডি, গাড়ির ইন্টেরিয়র প্লাস গাড়ির ইঞ্জিন সবকিছু কিন্তু এই প্রোডাক্টটা দিয়ে খুব সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন নিজে নিজে। আমরা এই ভিডিওতে চেষ্টা করব আমার এই প্রোডাক্টটা আমি কোত্থেকে নিছি, কিভাবে নিছি, কত টাকায় নিছি এবং এটা আসলে কতটুকু কাজ করে সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমি কিছুদিন আগে অনলাইন থেকে অর্ডার করে একটা প্রোডাক্ট কিনেছি। এই প্রোডাক্টটার নাম হচ্ছে মেট্রো শাইনের ওয়াটারলেস কার ওয়াশ। আমি এই প্রোডাক্টটা যখন কিনছি এটার দাম ছিল 1990 টাকা, বাট আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনারা এই প্রোডাক্টটাই কিনতে পারবেন অনলি 1090 টাকায়। দেখেন এখানে একটা প্যাকেট আছে, বক্স, এটা হচ্ছে মেট্রো শাইনের একটা প্যাকেজ যেটা ওনাদের ওয়েবসাইটে গেলেও আপনারা পাবেন। এই বক্সের মধ্যেই কিন্তু এই প্রোডাক্টগুলো ছিল, আমি সব বের করে এখানে রাখছি। এখানে এই যে 4 লিটারের একটা গ্লাস দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনার daily waterless care wash and wax 4 litre আছে ভাই। এবং এই সেম জিনিসই আপনার এই বক্সের মধ্যে ছোট্ট একটা দেওয়া আছে, এটা আপনি ইউজ করতে থাকবেন। এটা ইউজ করার পরে যখন আপনার শেষ হয়ে যাবে আবার এখান থেকে রিফিল করতে পারবেন। আর এটা হচ্ছে ভাই ফোমিং জেল। আপনার যদি রেগুলার বেসিসে যে ডাস্টটা গাড়ির মধ্যে পড়ে সেটাকে ওয়াশ করতে চাইলে আপনি শুধুমাত্র এই ওয়াটারলেসটা দিয়ে কাজ করতে পারবেন, বাট বেশি যদি একটু পেক্কাদা লাগে সেক্ষেত্রে আপনাকে এটা ইউজ করতে হবে। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট গ্লোসি পলিশ, এটা হচ্ছে আপনার কাজটাকে ওয়াশ করার পরে পলিশ শাইনিং এনে দিবে। ভাই এই একটা বক্সের মধ্যে সবকিছু পাবেন। গামছা দিয়ে আমরা গাড়ি মুছি না, অনেক দাগ পড়ে। আর এটা হচ্ছে মাইক্রোফাইবার তাওয়াল, এই প্যাকেজে আপনার একটা তাওয়ালও দেওয়া আছে এবং এটা দিয়ে আপনি যখন গাড়ি মোছা দিবেন না ভাই, মানে একটা অবিশ্বাস্য চেঞ্জ পাবেন। তো চলেন এবার একটু প্র্যাকটিক্যালি এই প্রোডাক্টটা ইউজ করে আপনাদেরকে দেখাই। এবার দেখেন আমার এই গাড়ির এই জায়গাটাতে কি পরিমাণ ময়লা আছে। এটা জাস্ট বাসা থেকে বেরিয়েছি গাড়ি নিয়ে 10 মিনিট হয় নাই, অথচ কি পরিমাণ ধুলা জমছে। এখন এইখানে আমি এই ওয়াটারলেস যেই ওনাদের প্রোডাক্ট আছে এটাকে একটু স্প্রে করি, মানে একদম সিম্পল, আপনি জাস্ট একটু স্প্রে করলেন, তারপরে যে মাইক্রোফাইবার তাওয়াল যেটা আছে এটা দিয়ে আপনি জাস্ট একটা মোছা দিবেন। আপনি জাস্ট একটু যদি ক্যামেরাটা কাছে আনেন তাহলে বুঝতে পারবেন যে ডিস্টেন্সটা কতটুকু। আমি জাস্ট খালি এটাকে একটু একবারের জন্য ইউজ করছি, বডিতে তো করলাম। এবার একটু গ্লাসে আসেন, এই যে গ্লাসের মধ্যে কি পরিমাণ ময়লা দেখেন, এটা দিয়ে আপনি স্প্রে করেন। এবার আবার এই মাইক্রোফাইবার তাওয়াল দিয়ে আপনি জাস্ট খালি একটু দেখছেন, মানে আপনার এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করি নাই। তো প্রচুর পরিমাণ ধুলাবালি কিন্তু আপনার গাড়ির ইন্টেরিয়র এবং ভিতরেও কিন্তু প্রবেশ করে। গাড়ি চালানোর সময় সবচেয়ে বেশি যে জায়গাটায় আমাদের হাতের স্পর্শ পড়ে সেটা হচ্ছে স্টিয়ারিং। এই স্টিয়ারিং আমরা অলওয়েজ কিন্তু ধরতে হয়, এই জায়গাটাতেও কিন্তু অনেক সময় ময়লা হয়, তো এখানেও আমি একটু করে দিলাম। এটা ইউজ করার ফলে আপনার গাড়ি যেরকম পরিষ্কার হবে, দেখতে চকচকে হবে, সাথে কিন্তু জীবাণুমুক্ত হবে। এই প্রোডাক্টটার গায়ে একটা জিনিস দেখেন, এখানে বিসিএসআইআর এর টেস্টেডের একটা লোগো দেওয়া আছে, তার মানে হচ্ছে এটা কিন্তু আপনার টেস্টেড, আপনাকে কোনো রকম জীবাণু কিন্তু আপনাকে অ্যাটাক করতে পারবে না। ওয়াটারলেসটা দিয়ে ওয়াশ করার পরে আমাদের এই জায়গাটা কিন্তু মোটামুটি অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবার পরিষ্কারের পরে আপনি এই টাওয়ালটা দিয়ে এই জায়গাটা একটু বাফিং করবেন। এখন ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটার কিন্তু দুইটা সাইড, যেই সাইডটা ময়লা হইলো ওই সাইডটা কিন্তু আপনি ইউজ করবেন না। এখন ওই সাইডটাকে ভাঁজ করে নিয়ে তারপরে আপনার এই জিনিসটা গ্লসি পলিশ আছে, ওনাদের এই প্রোডাক্টটা ইউজ করবেন। ভাই এইটা যে কি পরিমাণ কাজ করে, এটা আপনি ইউজ করার আগে একটু ভালো মতো ঝাঁকায় নেবেন, ঝাঁকায় নিলে তাহলে হবে কি জিনিসটা ভালো কাজ করবে। তো দেখেন এটাকে জাস্ট আপনি সিম্পল আমার মনে এক বা দুইটা স্প্রে করলেই কিন্তু মোটামুটি কাজ হয়ে যাবে। এবার আপনি দেখেন এই যে সাদা সাদা যে জিনিসটা, এটা দিয়ে আপনি যখন জাস্ট এই জায়গাটা একটু পরিষ্কার করবেন, আপনার কাছে মনে হবে কি যে যারা কার পলিশ করে ওরা এসে আপনার গাড়িটাকে পলিশ করে দিয়ে গেছে। আপনি নিজে নিজে আপনার নিজের গাড়ি এত সুন্দর করে আপনি পলিশ করতে পারবেন, একদম সিম্পল এবং জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনি জাস্ট দেখবেন যে আপনার আগের যে জায়গাটা ছিল ওই জায়গার এই জায়গার ভিতরে ডিফারেন্স কতটুকু চলে আসছে। শুধুমাত্র গাড়ির বডি না, আপনার অনেক জায়গা আছে যে জায়গাগুলোতে আপনি চাইলে এই ইনস্ট্যান্ট পলিশটা ইউজ করতে পারবেন। যেমন আমার এই চাকাটার মধ্যে দেখেন এখন কি পরিমাণ ময়লা, বা এটা কেমন লাগতেছে দেখতে। আমি এটার মধ্যে যদি একটু এই পলিশটা ইউজ করি, দেখেন দিয়ে দিলাম একটু। একটা ব্যাপার, আমরা আসলে কাজের ব্যস্ততার কারণে অনেক সময় এই কার ওয়াশে গাড়ি নিয়ে যেতে পারি না, বা অনেক সময় দেখা গেছে ড্রাইভার বাসায় থাকে না, ইনস্ট্যান্ট আপনার গাড়িটা এখন ওয়াশ দরকার, কোনো দাওয়াত পড়ে গেছে হঠাৎ করে ড্রাইভার ছুটিতে, তখন কি করবেন আপনি জাস্ট এই সিম্পল পলিশটাকে দিয়ে যদি আপনার গাড়িটাকে একটু পলিশ করান, দেখেন চাকার এই জায়গাটা এবং এই জায়গাটার মধ্যে আপনি জাস্ট তফাৎটা দেখেন, মানে এত সুন্দর কাজ করে এই জিনিসটা এবং এত দ্রুত কাজ করে, মানে মিনিটের মধ্যেই মনে করেন যে আপনার ময়লা গাড়িটা একদম চকচক হয়ে যাবে। গাড়ির বডিকে ভালো রাখলে হবে, ইঞ্জিনের দিকে খেয়াল রাখতে হবে না। আপনারা যারা হাইব্রিড গাড়ি ইউজ করেন তারা কিন্তু অনেক সময় ওয়াশ করতে ভয় পান। হাইব্রিড গাড়ির ইঞ্জিনে কখনো কখনো কোনো কোনো জায়গায় পানি ঢুকলে কিন্তু আপনার অনেক বড় প্রবলেম হয়ে যেতে পারে। এজন্য আমরা এই ইঞ্জিনটার মধ্যে এই দুইটা প্রোডাক্ট ইউজ করে একটু দেখাবো, সাথে আপনারাও চাইলে আপনাদের হাইব্রিড গাড়িতেও কিন্তু এই প্রোডাক্ট ইউজ করতে পারবেন, কজ এটা কিন্তু ওয়াটারলেস ওয়াশ, পানি ছাড়াই ওয়াশ। একটু কাছে আসেন দেখাই। আমার ইঞ্জিনটা দেখেন এখন কি পরিমাণ ধুলাবালি এখানে আছে। এই জায়গাতেও আমি কিন্তু চাইলে একটু ওয়াটারলেসটা স্প্রে করে দিতে পারি, এবং এই জায়গাটাতে যদি আমি আমাদের মাইক্রোফাইবার টাওয়ালটা ইউজ করি, দেখবেন একটু আগে যে ময়লা ইঞ্জিনটা ছিল এটার কিন্তু চেহারা একদম বদলে যাবে। রেগুলার যদি আপনারা এই মেট্রো শাইনটা ইউজ করেন তাহলে কিন্তু আপনার গাড়ির বাহিরটা যত পরিষ্কার থাকবে ইঞ্জিনটাও কিন্তু ওই রকম ক্লিন থাকবে। কিন্তু ইঞ্জিনের কিছু কিছু জায়গা আছে যেগুলা পুরনো অনেক ইঞ্জিন আছে যেগুলার কিছু কিছু জায়গা ফ্যাকাশে হয়ে থাকে, ওই জায়গাটাতে আপনি চাইলে কিন্তু ইনস্ট্যান্ট গ্লোসি যে পলিশটা, আমি আমার এই গাড়ির একটু এই মার্সেলের মধ্যে একটু পলিশটা দিয়ে দিই। আপনারা দেখেন অনেক জায়গা আছে ইঞ্জিনের এরকম অনেক পার্ট আছে যে জায়গাটাতে একটু ফ্যাকাশে থাকে, সো সেখানে আপনি এই পলিশটা ইউজ করলে দেখবেন কি ওই জায়গাটা অনেক চেঞ্জ হয়ে গেছে।
সো ইঞ্জিন খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট একটা গাড়ির জন্য। আপনি গাড়ির বডি, গাড়ির ইন্টেরিয়র প্লাস গাড়ির ইঞ্জিন সব কিছু কিন্তু এই প্রোডাক্টটা দিয়ে খুব সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন নিজে নিজে। গাড়ি নিয়ে যেহেতু কাজ করি, অনেকে আমার ভিডিও দেখেন, অনেকেই গাড়ি ইউজ করতেছেন। আপনার একটা গাড়ি যদি আপনি প্রপার মেনটেন করতে পারেন, যত্ন নিতে পারেন, তাহলে এই গাড়িটা যখন আপনি বিক্রি করবেন তখন কিন্তু আপনি নর্মালের থেকে অনেক বেশি প্রাইস পাবেন। গাড়ি বিক্রির সময় কাস্টমার যখন দেখবে আপনার গাড়িটা অনেক সুন্দর আছে, অনেক স্মুথ আছে, নিট অ্যান্ড ক্লিন, ইউজারটা ভালো ছিল, মেনটেন করছে গাড়ি ভালো, মিনিমাম অন্তত 50 থেকে 1 লাখ টাকা আপনার গাড়ির দাম ভালো পাবেন। তো আমার এই প্রোডাক্টটা আমি অনেকদিন যাবত ইউজ করতেছি, আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা খুবই ভালো এবং আপনারা চাইলেও এই জিনিসটা ইউজ করতে পারেন। আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, একটা গাড়ি ওয়াশ করার জন্য মিনিমাম অন্তত আপনার 200-300 লিটার পানি লাগে। ভাই যা দিনকাল পড়ছে, পানির অপর নাম জীবন, এটা আমরা ভুলেই যাইতেছি। সো পানি আপনাকে সেভ করতে হবে, আদারওয়াইজ পরবর্তী প্রজন্ম পানি পাবে না। এই 200 লিটার বা 300 লিটার পানি যদি একটা গাড়ি ওয়াশ করার জন্য খরচ করা হয়, সেই হিসেবে এক বছরে আপনার টোটাল যে খরচ সেটা হচ্ছে প্রায় 1 বিলিয়ন লিটার পানি। এবং মেট্রোশাইনের একটা ভিডিওতে দেখলাম ওনারা কিন্তু এই কথাটা বারবারই বলতেছিল যে আপনি পানি অপচয় থেকে বাঁচতে পারবেন শুধুমাত্র ওয়াটারলেস কার ওয়াশটা ব্যবহার করলে। সো পানি আপনাদেরকে সেভ করতে হবে আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচায় রাখতে হলে, কারণ গাছ যেভাবে কমতেছে, গাছই নাই। সো গাছ যেহেতু আস্তে আস্তে কমে যাচ্ছে, পানিও কমে যাচ্ছে। সো পানি ছাড়াই আমাদেরকে সামনের দিকে ভাবতে হবে। আমার মনে হয় আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আপনারা যারা এটা অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, 1090 টাকায় কিন্তু আপনারা এই সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। আর অনেকের মনে প্রশ্ন আছে যে ভাইয়া এই টাওয়ালটা খুব পছন্দ হয়েছে, এটা আমি এক্সট্রা কিনবো। ওনাদের আরও প্যাকেজ আছে, 5টা টাওয়াল একসাথে নিলে 590 টাকা। একটা ব্যাপার ভালো লাগছে যে ওনারা অনলাইনে প্রোডাক্ট বিক্রি করতেছে, অ্যাডভান্স টাকা চাচ্ছে না, ওনারা প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে দিচ্ছে, কুরিয়ারের কোনো চার্জ দিচ্ছে না। তাহলে আপনার টাকা কিন্তু অনেকভাবে সেভ হচ্ছে। এখন দেখেন, এই ভিডিও দেখে যারা মেট্রোশাইনের এই প্রোডাক্টটা কিনবেন, আপনাদের সময় বাঁচবে, আপনাদের পয়সাও বাঁচবে। আপনি বাসায় বসে এই ভিডিওটা দেখতেছেন, অনেকে হয়তো গাড়িতে বসে দেখতেছেন, অনেকে অফিসে বসে দেখতেছেন, এখনই একটা অর্ডার করে দেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, জাস্ট 1090 টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর যদি প্রোডাক্টটা ইউজ করে আপনার কাছে ভালো মনে হয়, অবশ্যই এই ভিডিওর নিচে একটা কমেন্টস করে যাবেন।